যখনই দেশে মাস ভ্যাকসিনেশনের প্রজেক্ট চালু হয়, তখনই একদল মানুষ সংঘবদ্ধভাবে অন পারপাস বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভ্যাকসিনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুসংস্কার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ান। আগে হয়তো চায়ের দোকানে বা পাড়া মহল্লায় বসে বিকেলের আড্ডাতে এই কুসংস্কারগুলো ছড়ানো হতো, কিন্তু রাইট now সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের কারণে এই কুসংস্কার বা গুজবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে এবং এটা কিন্তু গ্লোবাল হেলথের বার্ডেনটাকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। কোভিডের সময়ও একদল মানুষ ভ্যাকসিনের এগেনস্টে অনেক ধরনের গুজব বা কুসংস্কার ছড়িয়েছেন। রাইট now টাইফয়েডের যে ভ্যাকসিনটা বাংলাদেশে মাস ভ্যাকসিনেশন শুরু হয়েছিল 6 মাস বছর বয়সী শিশু থেকে 15 বছর বয়সীদের জন্য। অনেকেই ভ্যাকসিন নিয়েছেন এবং অনেকেই নিতে পারেননি, because তাদের প্যারেন্টসরা সেই সব গুজব সোশ্যাল মিডিয়াতে দেখে বিশ্বাস করেছেন। সব প্যারেন্টসদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ আগামী 4 থেকে 5 বছরে অনেক বেশি ক্লাইমেট চেঞ্জের মধ্য দিয়ে যাবে এবং বাচ্চাদের অসুখের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। সো টাইফয়েডের ভ্যাকসিন যারা এখনও কুসংস্কার বিশ্বাস করে আপনার সন্তানকে দিতে সাহায্য করেননি, আপনার আশেপাশের যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে সেখানে যোগাযোগ করুন, স্কুলে যোগাযোগ করুন, অথবা অন্য কোনো ওয়েতে কন্ট্যাক্ট করে আপনার বাসায়ও যদি স্বাস্থ্যকর্মীরা আসেন তাহলে চেষ্টা করবেন আপনার সন্তানকে টাইফয়েডের ভ্যাকসিনটা দিয়ে দিতে, কারণ এতে করে সে ভবিষ্যতে সুরক্ষিত থাকবে। এবং আমি যেটা বললাম যে কুসংস্কারে বিশ্বাস করা যাবে না। একদল scientist, researcher, community health worker সবাই মিলে এত বেশি পরিশ্রম করার পরে একটা মাস ভ্যাকসিনেশন প্রজেক্ট শুরু হয়। সো এটার প্রয়োজনীয়তা আছে দেখেই কিন্তু এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা শুরু হয়েছে। এবং আমি পার্সোনালি অনেক প্যারেন্টসদের সাথে কথা বলেছি, সবাই বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে ওনারা দেখেছেন যে এই ভ্যাকসিনটা দিলে অনেক ধরনের ক্ষতি হবে। সো সেই ক্ষতিগুলো আমি এখানে বলে বা তাদের যে উদ্দেশ্য ছিল এই গুজবগুলো ছড়ানোর পেছনে সেটা বলে আসলে আমি এগুলোকে আরও পরিচিত করাতে চাই না আপনাদের সামনে, কারণ অনেকেই হয়তো এই গুজবগুলো দেখেননি। সো আমি এটা ইন্টেনশনালি ইগনোর করে গেলাম এবং প্যারেন্টসদের উদ্দেশ্যে বা সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, কোনো একটা মাস ভ্যাকসিনেশন প্রোগ্রাম যখন অ্যাপ্রুভড হবে আপনার দেশে, মেক শিওর that আপনি সেটাতে পার্টিসিপেট করছেন। আর টাইফয়েডের যে ভ্যাকসিনটা রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ করা হয়েছে, 5 কোটি শিশুকে দেয়ার যে উদ্দেশ্যে এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা স্টার্ট হয়েছে, মেক শিওর that আপনি আপনার সন্তানকে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে সাপোর্ট করছেন। আর যেহেতু গ্লোবাল ওয়ার্মিং এবং ক্লাইমেট হেলথ রিলেটেড যেই ইস্যুসগুলো আছে ক্লাইমেট চেঞ্জের প্রভাবের কারণে, সেটা কিন্তু আগামী 4-5 বছরে আরও বেশি বাড়বে। সো এগুলো থেকে রক্ষা পেতে যখনই কোনো ভ্যাকসিন আপনার দেশে আসবে সেটা অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে জেনে আপনার সন্তানকে দিতে উৎসাহিত করতে বা সাহায্য করতে। আর আবারও বলছি, যারা গুজব ছড়ান ভ্যাকসিনের এগেনস্টে, they are doing it on purpose. That means উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জিনিসগুলো করা হয়। সো কেন বা কী কারণে কোন কোন ইস্যুগুলোকে ওনারা সামনে এনে গুজব ছড়ান, সেটা বলে আমি এই কারণগুলো আবারও সবার সামনে পরিচিত করাতে চাই না। সো সবাই ভালো থাকবেন। যারা স্কুলের মাধ্যমে ভ্যাকসিনেশন প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারেননি, বাসায় বাসায় স্বাস্থ্যকর্মীরা যাবেন অথবা আপনি আপনার নিকটস্থ যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে যোগাযোগ করে আপনার সন্তানকে টাইফয়েডের টিকাটা দিতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.